শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকায় মুক্তির উপায় নাই। এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকায় মুক্তির উপায় নাই। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। পীরের পূজা গুরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। পীরের পূজা গুরের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। কোরআন বোঝো হাদিস শিখো, তার অধিক যেও না। কোরআন বুঝো হাদিস শিখো, তার অধিক যেও না। শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। কবর পূজা মাজার পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। কবর পূজা মাজার পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মেনো না। শিরিক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না।
মাজার যাওয়া মানত করা ইসলামেতে নাই, তবু মানুষ দলে দলে মাজারেতে যায়। মাজার যাওয়া মানত করা ইসলামেতে নাই, তবু মানুষ দলে দলে মাজারেতে যায়। ফিরে এসো তওবা করো, আর মাজারে যাব না। ফিরে এসো তওবা করো, আর মাজারে যাব না। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বেদাত করো না, শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না।
নিয়মিত ইউটিউব ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে ঘন্টা বাটনটি চাপুন।
La ilaha illallah.